হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো চলে এসেছি আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে। হাই, ও আমার হাজব্যান্ড, ওকে হাই করতে বলছি, ও হাই করলো। এবার আমরা বেরিয়ে পড়েছি, রাস্তা দিয়ে চলে যাচ্ছি, একটুখানি মার্কেটে যাব। তো তোমাদের বলা হয়নি, এটা অনেক দিন আগের ব্লগ, তো এটা নববর্ষের দিন শ্যুট করছি ব্লগটা আমি। তো আমার বোন আর এই যে বোনের ছেলে দাঁড়িয়ে আছে, ও কি একটা বলেছে ওর মাকে। এবার ওর মা বলছে দেখ ও আমাকে কি বলেছে দিদি। হ্যাঁ, ওকে জিজ্ঞাসা করেছি কী বলেছিস, ও কিচ্ছু বললো না, ওই যে দুটো হাত দেখিয়ে দিল। তো আমরা মার্কেটে যাচ্ছি, সোনাকে দুটো জামা কিনে দেবো, আমার বোনকে একটা কিনে দেবো, তার জন্যে যে আমার হাজব্যান্ড আর আমার বোনের হাজব্যান্ড আসছে। রাস্তায় আলো আছে কিন্তু অন্ধকার ভীষণই, আলোটা সেভাবে দেখা যাচ্ছে না। তো চলে এসেছি, বোনের ছেলেকে জামা কিনে দেওয়া হয়ে গেছে, সেটা দেখানো হয়নি। এটা আমরা আমি একটা কুর্তি নেবো, বোনকে একটা কুর্তি দেবো, তাই পছন্দ করা হচ্ছে যে কে কোন কুর্তিটা, বোন এই কুর্তিটা পছন্দ করেছে, বোন ওই কুর্তিটা নেবে লালটা, আমি একটা সাদা কুর্তি নিয়েছি। তো আমরা ওখান থেকে চলে এলাম মেলায়। এই যে এ পুজো হচ্ছে <clears throat> বাসন্তী পুজো। বাসন্তী পুজোর আজকে প্রথম দিন, যেদিন নববর্ষ দিনকেই বাসন্তী পুজো পড়েছিল, এবার একসঙ্গে ষষ্ঠী আর বা নববর্ষ একদিনেই পড়েছিল। তো এখন ভীষণই ফাঁকা। তো আমার বোনরা বলছে দিদি একটাও সেইভাবে লোকজন নেই। আমি বলছি লোকজন থাকে এখানে, অষ্টমী নবমীতে বেশি লোক থাকে, তো অষ্টমী নবমীতে আসলে খুব লোক পাওয়া যায়। এই যে এসে মায়ের দর্শন করে নিলাম একটু। সবাইকে ভালো রেখো মা, এই বলবো আর কি বলবো, আমরা তো তোমার কাছে শুধু এই কৃপাই করতে পারি সবাইকে ভালো রাখার, তাই না? সবাই ভালো থাকবে যেন এটাই চাই। তারপর ওখান থেকে ঘুরে বাড়ি চলে এসেছি।
ব্লগটা ভালো লেগে থাকে like, comment, share and subscribe my channel.